কি হয়েছে তোমার? কোথায় যাবে? হ্যাঁ, দরজা ধাক্কাচ্ছ কেন? না, এখন বাড়ি বেরো যাবে না। আসো তাড়াতাড়ি, এখন বাইরে বের হওয়া যাবে না তো, তাড়াতাড়ি আসো। আসো। কি বলি, বালতি ফেলেছো কেন? কেউ খুলবে না, কেউ না, কেউ খুলবে না, আজকে তুমি বন্দি, পড়ে যাবে কিন্তু। কাকে ডাকছো? হ্যাঁ, আসো তাড়াতাড়ি আসো, ঘুম করবে। আসো, পড়ে যাবে কিন্তু। আসো জিসান বাবু, পড়ে যাবে মা, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। এটা ফেলেছো কেন? বালতি ফেলেছো কেন? হ্যাঁ, কি বলি? আয় হায়, সব কাপড় ফেলে দিচ্ছে জিসান, সব কাপড় ফেলে দিচ্ছে। নানি এসে দিবে মায়, একদম দিবে মায় তোমাকে। হ্যাঁ, রেখে দাও, রেখে দাও, নানি মাইক দিবে। কাপড় বের করো না, বের করো না জিসান। এই যে পরে তো বাবালতি নিয়ে খালি দুষ্টুমি করে জিসান বাবু। ছি ছি, সব ময়লা কাপড় বের করতেছে জিসান। রাখো রাখো, এগুলো কাপড় ধুতে হবে, রাখো। আসো আসো, আবার গিয়েছো তুমি? কেউ খুলবে না, তাড়াতাড়ি আসো, কেউ খুলবে না। ডাক দাও নানিকে, ডাক দাও মামাকে, ডাক দাও তো মামা দরজা খোলা। সাফানকে ডাক দাও, মামাকে ডাক দাও। হ্যাঁ, মামাকে ডাক দাও, মামাকে ডাক দাও, মামা খুলে দিবে। মামা আয়রা পড়ে যাবা কিন্তু। না না থাকুক, তুমি দরজা খুলো না কিন্তু, তাহলে বাবু পড়ে যাবে। আসো আসো, তাড়াতাড়ি এসো। কেন?